আসসালামু।
সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। এই মুহূর্তে আমি উপস্থিত আছি সিরাজগঞ্জ জেলায় এনায়েতপুর থানা এনায়েতপুর লুঙ্গির গ্রে হাটে।
একুশ হাজার ছয়শো টাকা।
এই জনপ্রিয় লুঙ্গির গ্রে হাটে নতুন নতুন আইটেম যেগুলো আসে সেই মালগুলো আমরা আপনাদেরকে দেখাই এবং আপনাদের থেকে অর্ডারগুলো নিয়ে থাকি। আমরা সরাসরি এই ব্যবসাগুলো আমরা করছি। এই হাটে চলে আসলাম, এক বড় ভাইয়ের যে কোয়ালিটিগুলো এনেছে আমার কাছে একটু ভালো লাগছে দেখে, এই কারণে এই মালটার ভিডিওটা আমি দিচ্ছি। কারণ এই লুঙ্গির কোয়ালিটি হচ্ছে একশো বিশের সানা, ডিজাইন আপডেট কিছুটা পরিবর্তন হয়েছে। এটা তো দুতার না, না এটা তো একশো বিশের সানা, মানে ভালো কোয়ালিটি, তাই না?
না না না,
মাসলাইজ গ্যারান্টি। এটা কালার কয়টা হয় ভাই?
কালার আটটা।
কালার আটটা। কালারগুলো সুন্দর আছে। যারা এই লুঙ্গিগুলো কালেকশন করবেন Haider Blog থেকে সংগ্রহ করতে পারবেন। আর এবং Haider Blog থেকে যদি এই লুঙ্গিগুলো আপনারা নেন আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করবেন, কারণ এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে মাসলাইজ আওলা প্রসেস করে দিব। আর দাম রেট আমার সাথে যোগাযোগ করে নেবেন, সবচেয়ে ভালো হবে। আরেকটা কালার, যে কালার দেখাইছেন কুসুম কালার না এটা? আসলে ডিজাইনের তো শেষ নেই, অনেক রকমের ডিজাইন। এই কোয়ালিটিগুলো অত্যন্ত সুন্দর, দেখতেও ভালো। আর হাটের যে পরিবেশ পরিস্থিতি তা দেখেন, বেচা কিনা আসলে একটু কমই। বেচা কিনা ভাই একটু কম না?
জি জি,
এটা কি কালার ভাই? এটা কি পানা চুয়ান্ন?
চুয়ান্ন।
মাটিয়া কালার নাকি? মাটি কালার। এটা একটু নীরব কালার, নীরব কালার।
নীরব নীরব কাকু। অবশ্য আরো কালার আছে।
এই কালারটা দেখাইছিলেন, এটা তো উজ্জ্বল কালার। দেখেন, এগুলো তো মাছ লাইট ছাড়া ভালো লাগবে না, তাই না?
না না, মাস্টার্স করতে হবে
বাইরের ডিজাইনটা খুব সুন্দর।
না, নতুন কি করছে তো আসবো কয়দিন ধরে।
এটা কি আজকে এই এক পেটি আসছেন আরো আনছিলেন আপনি, বিক্রি করে দিচ্ছেন?
আরো আনছিলাম, বিক্রি করছি আর এক। জি,
তো এখন আপনাদের বেচা কিনা কিরকম ভাই?
বেচাকেনা একটু কম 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 শীতের কারণে প্রত্যেক বছর একটু কম হয়।
একটু কম, মানে এই যে শীতের কারণে একটু কম, তারপরে ডিসেম্বরে মাস যাই আবার ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ, জানুয়ারিতে বিক্রি হবে, জানুয়ারিতে বেচাকেনা বেশি হবে, কম।
ও, তার মানে এখন একটু কম, কিন্তু এখন যারা কিনবে তারাই লাভবান হবে, তাই না?
হ্যাঁ,
হাটের পরিস্থিতি মোটেও ভালো না। আপনার অনেক ধরনের মাল আছে এই ভাইয়ের কাছে, অনেক কোয়ালিটিগুলো আছে।
আপনার কাছে একশো টাকা দিয়ে যায়। হ্যাঁ, এই যে ইজারদাররা ধরেন।
তারা শুনে কিনা আবার
দেখেন,
এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে।
এটা নতুন না?
হ্যাঁ, এটাও নতুন, এটাও নতুন।
আসলে কালার নতুন, কালার ডিজাইন তো পুরানো, ডিজাইন পুরানো, তাই না? খুব সুন্দর।
হ্যাঁ, এটা ডিজাইন করে কিন্তু এটা একবারে
এগুলা এগুলা মাসলাইজ তো, তাই না?
মাছ
এগুলা কি রেটের মাল?
এটা পনেরোশো ষাট টাকা গ্রেড দাম।
পনেরোশো ষাট টাকা গ্রেড দাম, আর দুইশো টাকার উপরে খরচ।
জি, এই যে একটা
আসলে সুন্দরী না, মানে না দেখলে বোঝা যায় না এগুলো।
খুব সুন্দর কাপড়।
এই কোয়ালিটিও দেখালাম। এটা পনেরোশো ষাট টাকা আপনার হচ্ছে গ্রেড দাম, দুইশো তিরিশ টাকা খরচ, বাকি পঞ্চাশ টাকা লাভ। যারও ভালো লাগে তারা এই লুঙ্গিগুলো আমাদের তৈরি করার জন্য বা আমাদেরকে অর্ডার দেওয়ার জন্য বলবেন। ছোট ছোট ঝুড়ি চেক আছে, কম রেটের মাল। যদি ভালো লাগে এই মালগুলো আপনারা অবশ্যই আমাদের থেকে কালেকশন করবেন। বেচে কিনা না থাকলে সবারই মন খারাপ থাকে, তাই না? না, এটা জয়পাড়া না, এটা খটখটি তাঁতের মাল সবসময় খসখসা হবে, কিন্তু এটা হলো চায়না পালম।
এটা চায়না পালং।
এটা চায়না পালম না ভাই?
জি জি, এটা চায়না পালং।
এটা চায়না পালম মাল। দেখছো কালারগুলো, দেখছো আসলে সুন্দর। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, যাদের এই সকল কালারগুলো লাগে আমাদের কাছে অবশ্যই জানাবেন।